দক্ষিণ কোরিয়ার একটি জনপ্রিয় সিরিজ স্কুইড গেম এর দ্বিতীয় সিজন ছাব্বিশ ডিসেম্বর Netflix-এ মুক্তি পাচ্ছে, যা সারা বিশ্বে দর্শকদের মধ্যে প্রবল আগ্রহের সৃষ্টি করেছে। নির্মাতা হোয়াং ডং হিউকের সৃজনশীলতায় নির্মিত এই নতুন সিজনের টিজারটি সম্প্রতি প্রকাশিত হয়েছে, যা দর্শকদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। নতুন টিজার সিরিজের গত সিজনের নাটকীয়তা এবং সাসপেন্সের এক ঝলক তুলে ধরা হয়েছে, যা দর্শকদের মনে আগ্রহ এবং উৎকণ্ঠা সৃষ্টি করেছে। লি জুং জাইং এর মতো জনপ্রিয় অভিনেতা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন, যেখানে নতুন চরিত্র এবং রোমাঞ্চকর কাহিনী দর্শকদের মনোরঞ্জন করবে। স্কুইড গেমের প্রথম সিজন শুধু একাধিক পুরস্কার অর্জন করেনি, বরং বিশ্বব্যাপী দর্শকদের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নিয়েছে। দ্বিতীয় সিজনের প্রতীক্ষা করছে সকলেই এবং এটি আবারও উত্তেজনার অভিজ্ঞতা দেওয়ার জন্য প্রস্তুত। দর্শক প্রস্তুত হন, স্কুইড গেম সিজন টু নতুন টুইস্ট, চমকপ্রদ ঘটনা এবং জমকালো অ্যাকশন নিয়ে ফিরে আসছে, যা আপনাদেরকে আবারও পর্দার সামনে বসতে বাধ্য করবে।